নমস্কার। আচ্ছা, আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে না যা মনে হয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে?
প্রায়ই তো হয়।
যেমন ধরুন, একটা চাকরির ইন্টারভিউ হয়তো খারাপ হলো বা একটা সম্পর্ক ভেঙে গেল। আমরা তখন ভাবি, আমার সাথেই কেন এমন হয়?
হ্যাঁ, এই দোষারোপ করার প্রবণতাটা খুব স্বাভাবিক।
কিন্তু কি হবে যদি বলি এই সব কিছুর নিয়ন্ত্রণ আসলে আমাদেরই হাতে? আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা ঠিক এই দাবিটাই করে। বইটির নাম দ্য পাওয়ার অফ অ্যাওয়ারনেস, লেখক নেভিল গডার্ড।
খুবই শক্তিশালী একটা বই।
এর মূল ধারণাটাই হল আমাদের বাইরের জগৎটা আসলে আমাদের ভেতরের চেতনারই একটা প্রতিচ্ছবি। চলুন আজ এই দাবির গভীরে যাওয়া যাক।
ঠিক তাই। আর এটা কিন্তু শুধু পজিটিভ থিঙ্কিং বা ইতিবাচক চিন্তার মতো কোনো সাধারণ বিষয় নয়। নেভিলের দর্শন আরও অনেক গভীর। তিনি বলছেন, আমাদের চেতনা বা Consciousness-ই একমাত্র বাস্তবতা। জগতের সমস্ত ঘটনা, পরিস্থিতি, সম্পর্ক সবকিছু এর ওপরেই নির্ভরশীল।
তার মানে বাইরে যা কিছু ঘটছে তা আসলে আমাদের ভেতরের মানসিক অবস্থারই একটা আয়না?
একদম। তাই জগৎকে বদলাতে হলে বাইরে ছোটাছুটি না করে আগে নিজের ভেতরের বিশ্বাস আর ধারণাকে বদলাতে হবে। এটা জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিজের হাতে তুলে নেওয়ার কথা বলে।
এই ধারণাটা শুনলেই তো মনে অনেক প্রশ্ন জাগে। তাহলে একেবারে মূল জায়গা থেকে শুরু করা যাক। বইটির একেবারে শুরুতে একটা শক্তিশালী শব্দগুচ্ছের ওপর জোর দেওয়া হয়েছে, I am বা আমি।
হ্যাঁ, I am.
এখানে বলা হচ্ছে এটি নাকি ঈশ্বরের সংজ্ঞা এবং সবকিছুর ভিত্তি। মানে I am, এই দুটো সাধারণ শব্দের মধ্যে এত শক্তি কিভাবে থাকতে পারে?
চমৎকার প্রশ্ন। কারণ এখানে I am শুধু একটা পরিচয় নয়, আসলে এটা হলো আমাদের সত্তার একেবারে কেন্দ্রবিন্দু, আমাদের অস্তিত্বের স্থায়ী অনুভূতি।
আচ্ছা।
নেভিল বলছেন, এই I অ্যামই হল ঈশ্বর, যা আমাদের প্রত্যেকের ভেতরে রয়েছে। চেতনার কোনো বিভাজন নেই। ধরুন একজন ভাবছেন আমি ধনী, আর একজন ভাবছেন আমি গরিব। নেভিলের মতে এরা দুজন ভিন্ন চেতনা নয়, চেতনা একটাই, শুধু তার উপরে ভিন্ন ভিন্ন ধারণা বা অবস্থা আরোপ করা হয়েছে। একজন ধনী হওয়ার ধারণাটিকে নিজের I am এর সাথে যুক্ত করেছেন, আর একজন গরিব হওয়ার ধারণাটিকে।
তার মানে আমি অসুস্থ বা আমি ব্যর্থ, এগুলো শুধু পরিস্থিতি বর্ণনা করছে না, বরং এগুলো এক একটি সৃজনশীল বক্তব্য যা সেই অবস্থাকে তৈরি করছে। এটা তো বেশ বড় একটা দাবি।
অবশ্যই বড় দাবি।
এর মানে কি এই যে আমাদের নিজেদের সম্পর্কে যে ধারণা বা কনসেপ্ট অফ your self, সেটাই আমাদের চারপাশের জগৎকে হুবহু তৈরি করে?
একদম। আমরা যা, আমাদের জগতও তাই।
যখন কেউ সারাক্ষণ মনে মনে বলে আমার জীবনে কিছুই ঠিক হয় না, তখন তার চেতনা এই ধারণাটিকে গ্রহণ করে
এবং বাইরের জগতে এমন পরিস্থিতি তৈরি করে যা এই বিশ্বাসকে সত্যি প্রমাণ করবে।
ঠিক তাই। এখানে একটা প্রশ্ন আসতে পারে, এটা কি সলিপসিজম বা অহং সর্বস্ববাদের মতো শোনাচ্ছে না? মানে আমি কি একমাত্র বাস্তব আর বাকি সব আমার কল্পনা?
আমার পরিবার, বন্ধুরা, তারা বাস্তব নয়?
না না, নেভিল এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য করেন। তিনি বলছেন না যে অন্য মানুষ বাস্তব নয়, তারা অবশ্যই বাস্তব।
তাহলে?
কিন্তু আমরা তাদের যেভাবে অনুভব করি বা তাদের কাছ থেকে যে ব্যবহার পাই, সেটা আমাদের নিজেদেরই চেতনার প্রতিফলন।
আচ্ছা, মানে একই ব্যক্তি ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করতে পারে।
ঠিক, কারণ প্রত্যেকেই তাকে নিজের চেতনার ফিল্টার দিয়ে দেখছে। তাই জগৎকে বদলানোর প্রথম ধাপ হল বাইরের পরিস্থিতি বা মানুষকে দোষারোপ করা বন্ধ করা।
এবং নিজের আই অ্যামের সাথে কি কি ধারণা জুড়ে আছে সেদিকে মনোযোগ দেওয়া।
এক্স্যাক্টলি।
আচ্ছা, বিষয়টা পরিষ্কার হল। তাহলে যদি আমাদের নিজেদের সম্পর্কে ধারণাই আমাদের বাস্তবতা তৈরি করে, এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, প্রয়োগ করা তো ততটাই কঠিন।
কঠিন তো বটেই।
এখানেই কি অনুমানের শক্তি বা দ্য পাওয়ার অফ অ্যাজাম্পশনের ধারণাটি কাজে আসে?
ঠিক ধরেছেন। যদি I am আমাদের অস্তিত্বের ভিত্তি হয়, তবে অনুমান বা অ্যাজাম্পশন হল সেই ভিত্তির ওপর নতুন কিছু গড়ার যন্ত্র। রূপান্তরের প্রক্রিয়াটা এখান থেকেই শুরু হয়।
এর প্রথম ধাপটা কি?
প্রথম ধাপ হল পরিবর্তনের জন্য একটি তীব্র আকাঙ্ক্ষা বা ইন্টেন্স বার্নিং ডিজায়ার। শুধু হালকাভাবে এটা হলে ভালো হতো ভাবলে চলবে না। সেই চাওয়াটা এতটাই তীব্র হতে হবে যেন মনে হয় এটা না পেলে চলবেই না।
আর দ্বিতীয় ধাপ? এটা কি শুধু দিনরাত ওই বিষয়টা নিয়ে চিন্তা করা?
না, শুধু চিন্তা করা নয়। দ্বিতীয় ধাপটি হল ভবিষ্যতের স্বপ্নকে বর্তমানের সত্য হিসাবে অনুভব করা।
Assuming the feeling of your wish fulfilled.
হ্যাঁ, ইচ্ছা পূরণের অনুভূতিকে অনুমান করা। এর অর্থ হল যা আপনি হতে চান বা পেতে চান তা যেন আপনি ইতোমধ্যেই হয়ে গেছেন বা পেয়ে গেছেন, এই অনুভূতিতে ডুব দেওয়া।
এটা কি fake it till you make ইটের মতো?
না, ঠিক তা নয়, কারণ সেখানে বাইরে থেকে অভিনয় করা হয়। এটা হলো ভেতর থেকে সেই অবস্থাটাকে সত্য বলে মেনে নেওয়া।
এই জায়গাটা আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে। ধরুন কেউ একজন একটা ভালো চাকরির ইন্টারভিউ দিতে যাবে, সে তো এখনও চাকরিটা পায়নি। তাহলে সে কিভাবে সেই অনুভূতিটা অনুভব করবে? এটা কি নিজেকে মিথ্যে বলা বা এক ধরনের ভ্রমে রাখার মতো নয়?
খুব ভালো প্রশ্ন। এখানেই বইয়ের একটি সুন্দর উপমা কাজে লাগে। নেভিল বলছেন, আধ্যাত্মিকভাবে কোনো কিছু জানার অর্থ হল সেই জিনিসটি হয়ে ওঠা, শুধু বাইরে থেকে বিশ্লেষণ করা নয়।
হয়ে ওঠা।
হ্যাঁ, তিনি আগুনে ঝাঁপ দেওয়া মথের উপমাটি ব্যবহার করেছেন।
মদ যেমন শিখার সম্পর্কে জানার জন্য দূর থেকে দেখে না, বরং নিজেকে তাতে উৎসর্গ করে শিখার সাথে একাত্ম হয়ে যায়।
ঠিক তেমনই নতুন ব্যক্তি হয়ে ওঠার জন্য বর্তমান নিজেকে মেরে ফেলার প্রয়োজন।
একদম। অর্থাৎ আপনার পুরনো বিশ্বাস, যেমন আমি ইন্টারভিউতে নার্ভাস হয়ে যাই, এই ধারণাটাকে পুরোপুরি ত্যাগ করে নতুন পরিচয়ের অনুভূতিকে গ্রহণ করতে হবে। আমি আত্মবিশ্বাসী, এই অনুভূতিটাকে বর্তমানে সত্য বলে ধরে নিতে হবে।
এই প্রসঙ্গে কস্টিউম ডিজাইনারের গল্পটা কিন্তু দারুণ একটা উদাহরণ, তাই না?
হ্যাঁ, একদম। তিনি তো বিশ্বাসই করতেন যে তার প্রযোজক তার সাথে অন্যায় করছেন এবং তার কাজের সঠিক মূল্যায়ন করছেন না।
সারাক্ষণ একটা ক্ষোভ আর হতাশার মধ্যে থাকতেন।
ঠিক। আর তাকে যখন পরামর্শ দেওয়া হলো, তখন তাকে কিন্তু বলা হয়নি প্রযোজকের সাথে গিয়ে ঝগড়া করতে বা নিজের অধিকারের জন্য লড়তে।
তাকে বলা হয়েছিল প্রযোজকের সম্পর্কে তার মানসিক ধারণা এবং ভেতরের কথোপকথন পরিবর্তন করতে।
এক্স্যাক্টলি। কারণ নেভিলের মতে অন্যরা আমাদের প্রতি কেমন আচরণ করবে তা আমাদের গোপন মানসিক অনুমানেরই প্রতিধ্বনি।
তার মানে তাকে বলা হয়েছিল মনে মনে এমনটা কল্পনা করতে যে প্রযোজক তার প্রশংসা করছেন। এটা তো বেশ অদ্ভুত শোনায়।
অদ্ভুত, কিন্তু কার্যকরী। ডিজাইনার ঠিক তাই করতে শুরু করেন। তিনি রাতে ঘুমাতে যাওয়ার আগে কল্পনা করতে শুরু করেন যে প্রযোজক তার কাজের প্রশংসা করছেন।
এবং সেই প্রশংসার অনুভূতি, সেই স্বীকৃতির আনন্দটা অনুভব করতে শুরু করেন।
হ্যাঁ, তিনি মনে মনে প্রযোজকের সাথে ইতিবাচক কথোপকথন চালিয়ে যেতে থাকেন।
কিন্তু এটা কি একটা কাকতালীয় ঘটনা হতে পারে না? মানে হয়তো প্রযোজকের সেদিন মন মেজাজ ভালো ছিল, তাই তিনি প্রশংসা করেছেন। কিভাবে নিশ্চিত হওয়া যায় যে এটা ডিজাইনারের কল্পনারই ফল?
অবশ্যই এই প্রশ্নটা আসতেই পারে। কিন্তু নেভিল এটাকে কাকতালীয় ঘটনা বলতে নারাজ। তিনি বলেন, এটা প্রকৃতির একটি অলঙ্ঘনীয় নিয়ম, ঠিক মাধ্যাকর্ষণের মতো।
মাধ্যাকর্ষণের মতো?
হ্যাঁ, আমাদের ভেতরের মানসিক অবস্থাই বাইরের জগৎকে রূপ দেয়। প্রযোজকের আচরণে যে বদল এসেছিল সেটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, বরং ডিজাইনারের ভেতরের বদলের একটি নিখুঁত প্রতিচ্ছবি ছিল।
তার মানে ডিজাইনার যখন প্রযোজককে মনে মনে একজন সমালোচক হিসেবে দেখছিলেন, প্রযোজক ঠিক সেভাবেই আচরণ করছিলেন।
আর যখন তিনি তাকে একজন প্রশংসাকারী হিসেবে দেখতে শুরু করলেন, তার আচরণও সেভাবেই বদলে গেল। আমাদের চারপাশের মানুষ আমাদের ভেতরের মানসিক অবস্থার একটি আয়না মাত্র।
এই ধারণাগুলো নিয়ে যত ভাবছি তত অবাক হচ্ছি, কিন্তু এগুলো তো খুব মানসিক স্তরের কথা। দৈনন্দিন জীবনে এগুলোকে কাজে লাগাবো কিভাবে? বিশেষ করে যখন জীবন এমনিতেই অনেক ব্যস্ত আর কোলাহলপূর্ণ।
এটা একটা জরুরি প্রশ্ন।
শুধু কল্পনা করলেই কি সব হয়ে যাবে? বইটিতে নিশ্চয়ই এর কিছু ব্যবহারিক পদ্ধতিরও কথা বলা হয়েছে।
অবশ্যই, তত্ত্ব থেকে প্রয়োগে আসার জন্য কিছু সুনির্দিষ্ট কৌশলের কথা বলা হয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনোযোগ বা অ্যাটেনশন।
মনোযোগ।
হ্যাঁ, আমাদের মন সারাদিন হাজারটা বিষয়ে দৌড়ে বেড়ায়। নেভিল বলছেন, "A double minded man is unstable in all his ways", অর্থাৎ দ্বিধান্বিত মন কোনো কাজেই স্থির থাকতে পারে না।
তাই নিজের মনোযোগকে নিয়ন্ত্রণ করতে পারাটা প্রথম শর্ত।
ঠিক।
আর এই মনোযোগকে শক্তিশালী করার জন্য রাতে ঘুমানোর আগে সারাদিনের কার্যক্রম বিপরীতক্রমে স্মরণ করার একটা অনুশীলনের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, বিছানায় শুয়ে থাকা থেকে শুরু করে সকালের ঘুম থেকে ওঠা পর্যন্ত প্রতিটি ঘটনা উল্টো করে মনে করা।
এটা তো বেশ কঠিন একটা কাজ মনে হচ্ছে।
প্রথম দিকে কঠিন মনে হতে পারে, কিন্তু এটা মনোযোগের পেশিকে শক্তিশালী করার জন্য দারুণ এক ব্যায়াম। যখন আমরা মনোযোগকে নিয়ন্ত্রণ করতে শিখি, তখনই আমরা তাকে আমাদের ইচ্ছে মতো কোনো একটি নির্দিষ্ট অনুভূতির ওপর কেন্দ্রীভূত করতে পারি।
আচ্ছা।
এরপর আসে ত্যাগ বা রিনাউন্সিয়েশন বনাম প্রতিরোধ বা রেজিস্ট্যান্সের ধারণা। বইটিতে বলা হয়েছে, রেজিস্ট not evil, বা খারাপকে প্রতিরোধ করো না।
এই কথাটা বোঝা বেশ কঠিন। যদি আমার জীবনে কোনো বড় সমস্যা থাকে, যেমন ধরুন আর্থিক সংকট বা শারীরিক অসুস্থতা, আমি সেটাকে প্রতিরোধ না করে চুপ করে বসে থাকব, এটা তো খুব দায়িত্বজ্ঞানহীন শোনাচ্ছে।
চমৎকার একটি প্রশ্ন। এখানেই বেশিরভাগ মানুষ ভুল বোঝেন। প্রতিরোধ করো না মানে নিষ্ক্রিয় হয়ে বসে থাকা নয়।
তাহলে এর মানে কি?
এর অর্থ হল মানসিক প্রতিরোধ না করা। যখন আমরা কোনো খারাপ পরিস্থিতিকে নিয়ে সারাক্ষণ চিন্তা করি, তার বিরুদ্ধে মনে মনে যুদ্ধ করি, তখন আমরা আসলে সেটার ওপরেই আমাদের সমস্ত মনোযোগ এবং শক্তি দিই।
ফলে তা আরও বাস্তব এবং শক্তিশালী হয়ে ওঠে।
একদম। নেভিল বলছেন, যা তুমি চাও না তার থেকে মনোযোগ সরিয়ে নাও।
তাহলে উপায় কি? সমস্যা থেকে মনোযোগ সরিয়ে কোথায় নিয়ে যাব?
নিয়ে যাবেন আপনার সমাধানের উপর, অর্থাৎ যা আপনি চান তার অনুভূতিতে। একেই ত্যাগ বলা হয়েছে। আপনি আর্থিক সংকটকে প্রতিরোধ না করে আর্থিক সচ্ছলতার অনুভূতিকে অনুমান করুন।
অসুস্থতার ওপর মনোযোগ না দিয়ে সুস্থতার অনুভূতিতে বসবাস করুন।
ঠিক। এটা হলো মনোযোগের দিক পরিবর্তন করা, সমস্যাকে অস্বীকার করা নয়।
আচ্ছা, এবার পরিষ্কার হলো। এবং সবশেষে আসে সর্বনিম্ন প্রচেষ্টার নীতি বা the principle of least action. এই ব্যাপারটা তো আমাদের সারা জীবনের শেখার বিপরীত। আমরা তো সবসময় শুনেছি নো পেন নো গেন, বা কঠোর পরিশ্রম ছাড়া কিছুই হয় না।
ঠিক। আর এখানেই নেভিলের দর্শন প্রচলিত ধারণা থেকে আলাদা হয়ে যায়। তিনি বলছেন, এটা কোনো জোরাজুরির বিষয় নয়। এখানে শারীরিক পরিশ্রমের কথা বলা হচ্ছে না, মানসিক প্রচেষ্টার কথা বলা হচ্ছে।
আচ্ছা।
একে বলা যেতে পারে অ্যাটেনশন মাইনাস এফর্ট বা প্রচেষ্টাবিহীন মনোযোগ।
যেহেতু সৃষ্টি ইতিমধ্যেই সম্পূর্ণ বা ক্রিয়েশন is finished, তাই আমাদের নতুন করে কিছু তৈরি করার নেই।
যা কিছু আমরা চাইতে পারি তা ইতোমধ্যেই সম্ভাবনার জগতে বিদ্যমান।
হ্যাঁ, আমাদের কাজ হল শুধু চেতনার স্তরে তাকে গ্রহণ করে দৃশ্যমান করে তোলা।
পুরো প্রক্রিয়াটা যদি খুব সংক্ষেপে বলা হয় তাহলে কি দাঁড়াবে?
প্রক্রিয়াটি খুব সহজ। প্রথমত একটি তীব্র আকাঙ্ক্ষা চিহ্নিত করা। দ্বিতীয়ত একটি শান্ত, প্রায় ঘুমন্ত অবস্থায় যাওয়া, যেখানে শরীর স্থির কিন্তু মন সজাগ। এবং তৃতীয়ত সেই অবস্থায় গিয়ে ইচ্ছা পূরণের অনুভূতিকে কল্পনা করা এবং অনুভব করা।
এমনভাবে অনুভব করা যেন ঘটনাটা এখানেই এখনই ঘটছে।
হ্যাঁ, কোনো জোর না করে খুব স্বাভাবিকভাবে।
তাহলে পুরো আলোচনার সারমর্ম এটাই যে আমাদের কল্পনা শক্তি, যা আমাদের অনুমান দ্বারা পরিচালিত, সেটাই আমাদের জগৎ তৈরি করে। আমরা কোনো পরিস্থিতির শিকার নই, বরং আমরাই আমাদের বাস্তবতার স্রষ্টা।
একদম। আমাদের ভেতরের মানসিক অবস্থাই বাইরের জগৎকে রূপ দেয়।
আর সাফল্য বা ব্যর্থতা নির্ভর করে।
সাফল্য বা ব্যর্থতা নির্ভর করে ইচ্ছা পূরণের অনুভূতিটি আমাদের কাছে কতটা স্বাভাবিক বা ন্যাচারাল লাগছে তার ওপর। যদি একটি নতুন ধারণা, যেমন আমি সফল, আপনার কাছে অস্বাভাবিক বা কৃত্রিম মনে হয়, তবে অনেক চেষ্টা সত্ত্বেও ব্যর্থতা আসতে পারে।
কারণ গভীরে থাকা পুরনো বিশ্বাসটি তখনও বেশি শক্তিশালী।
ঠিক। এই স্বাভাবিকতা আসে বারবার কল্পনার মাধ্যমে সেই নতুন অনুভূতিতে বসবাস করার মধ্য দিয়ে। যখন আপনার নতুন অনুমানটি আপনার কাছে পুরনো অনুমানের চেয়ে বেশি স্বাভাবিক মনে হবে, তখনই তা বাস্তবে রূপ নিতে বাধ্য।
অসাধারণ। পুরো বিষয়টা আমাদের চিন্তাভাবনার ধরনই বদলে দেওয়ার মতো। এটা শুধু কোনো কিছু পাওয়ার কৌশল নয়, বরং জীবনকে দেখার একটা সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি।
অবশ্যই, এটা আমাদের শিকারের মানসিকতা থেকে বের করে এনে স্রষ্টার আসনে বসিয়ে দেয়।
তাহলে শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে একটি প্রশ্ন রেখে যাই। যদি আমাদের চারপাশের জগৎটা সত্যি আমাদের নিজেদের অনুমানেরই প্রতিচ্ছবি হয়, তাহলে আমাদের জীবনের যে দিকগুলো আমরা বদলাতে চাই, সেগুলো ঠিক কোন অজান্তে ধরে রাখা অনুমানের ফল হতে পারে? আর সেই পুরনো অনুমানটিকে সরিয়ে নতুন কোন অনুভূতিকে আমরা আজ থেকে আমাদের বর্তমান সত্য হিসেবে গ্রহণ করতে পারি? উত্তরটা হয়তো আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে।